Bangladesh রেলওয়ের জমিতে অবৈধভাবে গড়ে ওঠা স্থাপনা উচ্ছেদে রাজধানীর tejgaon য়ে অভিযান পরিচালনা করছে কর্তৃপক্ষ। মঙ্গলবার দুপুর ১২টার দিকে tejgaon railway স্টেশনের আগে tejgaon ফার্মগেট রেলগেট এলাকায় এ অভিযান শুরু হয়। অভিযানের নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশ railway dhaka বিভাগীয় ভূ সম্পত্তি কর্মকর্তা ও নির্বাহী magistrate মোহাম্মদ নাসির উদ্দিন মাহমুদ। ঘটনাস্থলে দেখা যায় একটি এক্সাভেটর নিয়ে অভিযানে আসেন নির্বাহী magistrate. এ সময় তার সঙ্গে উপস্থিত ছিল railway অন্যান্য কর্মচারী, railwaypolice ও tejgaon থানা পুলিশ। বাংলাদেশ রেলওয়ের জমিতে অবৈধভাবে নির্মিত স্থাপনা গত বছরের ১০ ডিসেম্বরের মধ্যে নিজ দায়িত্বে অপসারণের জন্য দখলদারদের উদ্দেশ্যে গত ৫ ডিসেম্বর রেলপথ মন্ত্রণালয় গণবিজ্ঞপ্তি জারি করে। পরবর্তী সময় ১১ ডিসেম্বর থেকে বাংলাদেশ railway ঢাকার বাইরে বিভিন্ন জেলায় অভিযান পরিচালনা করে অবৈধ দখলে থাকা বিপুল পরিমাণ জমি উদ্ধার করেছে। গত ৬ জানুয়ারি মালিবাগে পরিচালিত অভিযানের মাধ্যমে রাজধানী ঢাকায় এ উচ্ছেদ অভিযান শুরু হয়। ঢাকাসহ সারা দেশে অবৈধ দখলে থাকা রেলের সব জমি উদ্ধার না হওয়া পর্যন্ত এ অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছে railway কর্তৃপক্ষ। Desk report, Metro TV, Dhaka.